IPL 2025 শেষ, আর এবার সবার চোখ এখন টেস্ট ক্রিকেটে। 20 জুন থেকে শুরু হতে চলেছে ইংল্যান্ডের বিরুদ্ধে হাই ভোল্টেজ টেস্ট সিরিজটি। আর এই টেস্ট সিরিজে নতুন অধিনায়ক রয়েছেন শুভমন গিল এবং সহ অধিনায়ক রয়েছেন ঋষভ পান্ত, আর কোচ হিসেবে গৌতম গম্ভীর। আর এই তিনজনের নেতৃত্বে ভারত কোন একাদশ নিয়ে মাঠে নামবে এবং কোন কোন নতুন মুখ চান্স পেল এবং কারা কারা বাদ পড়ল সব কিছু জানাবো এই ভিডিওতে। তার আগে আপনি যদি ফ্যান্টাসি ক্রিকেট খেলে থাকেন এবং আইপিএল শেষ হয়ে গেছে বলে বোর হচ্ছেন, তাদের জন্য বলে রাখছি যে এখনও টিএনপিএল, ব্লাস্ট টি20, সিপিএল সব খেলাই এখনও বাকি রয়েছে। এইসব খেলার অ্যানালাইসিস এবং কেমন টিম বানাবেন এবং এই খেলাগুলিতে কে জিতবে আর কে হারবে সব পাবেন এক জায়গায়। তাই দেরি না করে এখনই ডেসক্রিপশনে দেওয়া টেলিগ্রাম চ্যানেলে এখনই জয়েন করুন ফটাফট করে। আচ্ছা, এবার চলে আসা যাক ভিডিওতে। আপনারা সকলেই জানেন যে টেস্ট ক্রিকেট থেকে রোহিত শর্মা রিটায়ারমেন্ট নেওয়ার পর ভারতের টেস্টের নতুন অধিনায়ক হয়েছেন শুভমন গিল। শুভমন গিল তরুণ হলেও গিলের মধ্যে নেতৃত্ব দেওয়ার একটা স্বাভাবিক ক্ষমতা রয়েছে। তার সঙ্গে যখন ঋষভ পান্তের মতো সাহসী সহ অধিনায়ক রয়েছেন তার সঙ্গে, তখন সেই দল নিয়ে আশাবাদী হওয়াটা অনেকটাই স্বাভাবিক। চলুন তাহলে বেশি না দেরি করে জেনে নিই নতুন অধিনায়ক শুভমন গিল ইংল্যান্ডের বিরুদ্ধে 20 জুন কোন Playing XI নিয়ে মাঠে নামবে। 1 নম্বরে আমরা দেখতে পাবো ইয়াসভি জাসওয়ালকে এবং 2 নম্বরে কে রাহুল, 3-এ দেখতে পাবো সাই সুদর্শনকে এবং 4 নম্বরে শুভমন গিল যিনি ক্যাপ্টেন্সি করবেন এবং 5 নম্বরে ঋষভ পান্ত যিনি vice captain with wicket keeper এবং 6 নম্বরে নীতিশ কুমার রেড্ডি, 7 নম্বরে রবীন্দ্র জাদেজা এবং 8 নম্বরে শার্দুল ঠাকুর না হলে দীপক চাহার, 9 নম্বরে আমরা দেখতে পাবো জাসপ্রীত বুমরাকে, 10 নম্বরে মোহাম্মদ সিরাজ এবং 11 নম্বরে দেখতে পাবো মোহাম্মদ শামি না হলে প্রসিদ্ধ কৃষ্ণাকে। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় ইংল্যান্ডের বিরুদ্ধে প্রথম টেস্ট ম্যাচটাতে প্রথম একাদশে আর কাকে কাকে রাখা উচিত ছিল? আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। আজকের জন্য টাটা, বাই বাই।